আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসরের সালাতের পরে আবারও দিনের কিছু কথা শোনার জন্যে, জানার জন্য একত্রিত করেছেন, শুকরিয়া জানিয়ে বলি আলহামদুলিল্লাহ। আরও বেশি নেকি পেতে চাইলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, এই পর্যন্ত আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি সেটা হলো আইয়ামে জাহিলিয়াতের জাহালাত সমূহ এবং সেই জাহালাতগুলো বর্তমান সমাজে, রাষ্ট্র এবং বিশ্বে মজুদ আছে কি না এর একটা পর্যালোচনা। এর পাশাপাশি আমরা আলোচনা করেছি সেই জাহালাতগুলো থেকে বের হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দীর্ঘ তেইশ বছর কোরআনুল করিম এবং সুন্নাহ এর মানদণ্ডে এমন একটা পথ ও পদ্ধতি বা নীতিমালা, রূপরেখা আল্লাহ পাক দান করেছেন, যেই মশাল হাতে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে জাহিলিয়াতের অন্ধকারগুলো দূর করেছেন, একটা আলোকিত সমাজ শুধু বিনির্মাণ করেন নাই বরং প্রতিষ্ঠা করেছেন, যেটার ফল আমরা এখন পর্যন্ত ভোগ করছি। আমরা এটাও আইডেন্টিফাই করলাম যে ওই জাহালাতগুলো বর্তমান বিশ্বের মধ্যে আছে কিনা, বর্তমানে আমাদের সমাজে এবং রাষ্ট্রে আছে কিনা, এবং এগুলো থেকে বের হওয়ার জন্য সিরাতের আদলে, সিরাতের আদলে মানে সিরাতের সুন্নাতে আমরা কিভাবে আমাদের কর্মসূচি প্রণয়ন করলে আজও সেই ওহির জ্ঞানের আলোকে চলমান জাহালাতগুলোকে মোকাবেলা করতে পারবো এবং সেগুলোকে দূর করে একটা আলোকিত সমাজ বিনির্মাণ করতে পারবো, এই পথ ও পদ্ধতির উপর এখানে আলোচনা হয়েছে ইনশাআল্লাহ, যার মূল কেন্দ্রটাই হবে ইলম অর্জন বা জ্ঞানতাত্ত্বিক একটা বিপ্লব বা রেভলিউশন। জ্ঞানের পাশাপাশি প্রয়োজন হবে ওলামায়ে কেরামের সহবত, প্রয়োজন হবে জ্ঞান অনুযায়ী আমল, মানে ইলম অনুযায়ী আমল, প্রয়োজন হবে তাজকিয়া বা আত্মশুদ্ধি, প্রয়োজন হবে আমর বিল মারুফ সৎ কাজে আদেশ, ওয়া নাহি আনিল মুনকার অসৎ কাজে নিষেধ, প্রয়োজন হবে হালাল অর্থনীতি, আদর্শ পরিবার এবং ব্যাপক দাওয়াত। দাওয়াতের মধ্য দিয়ে চেষ্টা করতে হবে যাতে আমরা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারি এবং প্রয়োজনে দাওয়াতের পাশাপাশি আমাদেরকে সর্বাত্মক প্রস্তুতি রাখতে হবে অন্যায়ের প্রতিবাদ করার। এবং অন্যায়ের প্রতিবাদের বিভিন্ন স্রোত আছে, স্বার্থ থাকলে, সামর্থ্য থাকলে হাত দিয়ে, সেটা না থাকলে অন্তত জবান দিয়ে, সেটাও না থাকলে অন্তত পক্ষে কলব দিয়ে ঘৃণা করতে হবে। আর ইনশাআল্লাহ তাআলা আমরা যদি একটা মদিনা রাষ্ট্রের কাঠামো যেতে পারি, কাঠামোতে যেতে পারি, তাহলে ইনশাআল্লাহ তাআলা দাওয়াতের সাথে, তাবলীগের সাথে, গাজওয়া এবং সারিয়া এবং জিহাদের মধ্য দিয়ে আমরা মক্কা বিজয় পর্যন্ত যাব ইনশাআল্লাহ। যেটা আজ হোক আর কাল হোক, এই বিশ্ববাসী দেখবেই যে ইনশাআল্লাহ মুসলিমরা বাইতুল জয় করেছে। এটাতে সন্দেহের কোনো অবকাশ নাই, এটাতে সন্দেহের কোনো অবকাশ নাই। এবং এই কথাগুলো বলতে কাউ কারো হীনমন্য হওয়া উচিত নয়। আমরা এটাও শুনেছি, জেনেছি এর আগের সেশনে যে দাওয়াত দেওয়ার সময় আংশিক দাওয়াত দিব না, বরং পরিপূর্ণ দাওয়াত দেওয়ার চেষ্টা করব, সত্য স্পষ্ট করব। এবং এই দাওয়াতের ফলশ্রুতিতে যদি আমাদের উপরে কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন নেমে আসে, সেক্ষেত্রে সবর করব, সবর করব। এবং জুলুমের ভাষা যেমন হবে, প্রতিবাদের ভাষাও তেমন হবে। যদি আমরা দুর্বল থাকি তাহলে সবর, আর শক্তিশালী হলে প্রতিরোধ। শক্তিশালী হলে কি? প্রতিরোধ। সবরের ফলেও ফলাফল আসে, আবার প্রতিরোধের ফলেও ফলাফল আসে। সবরের ফলে ফলাফল আসে, এর প্রমাণ বিগত পনেরো বছর। আর প্রতিরোধের ফলে যে ফলাফল আসে, এর প্রমাণ হচ্ছে বিগত জুলাই আন্দোলন, তাই না? সবরের ফলে যে ফলাফল আসে, এর প্রমাণ হচ্ছে বিগত পনেরো বছর ওলামা ইকরামের সবর, দাওয়াত, তাবলীগ, মেহনত, জেল, গুম, কত কিছু, তাই না? এগুলো তো সবরের নিদর্শন। এই সময়গুলো আমাদেরকে সেই বেলাল রাদিয়াল্লাহু আনহুর কথা মনে করিয়ে দিচ্ছে, সুহাইব রুমি রাদিয়াল্লাহু আনহুর কথা মনে করিয়ে দিচ্ছে, তাই না? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার কথা স্মরণ করিয়ে দিচ্ছে। এরকম অগণিত সাহাবী, আম্মার রাদিয়াল্লাহু আনহু, মুসআব ইবনে উমাইর, আবু বকর as-Siddiq, Usman বিন আফফান, তো এই যে বড় বড় সাহাবী, তাদের কথা আমাদেরকে স্মরণ করাচ্ছে এই সবরগুলো। আবার জুলুমের প্রতিবাদের যদি ভাষা বেছে নেওয়া হয়, জুলুমের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা বেছে নিলেও যে ফলাফল আসে, তারও প্রমাণ আমরা দেখলাম যে হ্যাঁ, এই পদ্ধতিতেও কাজ হয়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, ওই যে শুরুতে বলেছি যে আমরা শুধুমাত্র ধর্মীয় জীবনে শিরকে লিপ্ত নই, বরং আমরা রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি প্রত্যেকটা সেক্টরেই শিরক এবং কুফরের মধ্যে আছি। তো একটা অন্যতম রাজনৈতিক শিরক, কুফর, তাগুত এবং কি বলবো যে চিন্তার দর্শনের পার্থক্য, দ্বৈততা হচ্ছে এমন যে আমি নোট করে নিয়ে আসছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে, তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কেউ প্রতিবাদের ভাষা বেছে নেয়, রাজপথে নেমে পড়ে, ঠিক আছে, মারে এবং মরে। আবার বলছি, গণতান্ত্রিক তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে কেউ যদি প্রতিবাদের ভাষা বেছে নেয়, রাজপথে নেমে পড়ে, হাতে ছোটোখাটো তুলে নেয়, ঠিক আছে, এবং নিজেও মারে এবং মরে, মারে এবং মরে, তো গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তাদেরকে কখনো বলি না।
বলি বলি না। কিন্তু এর যদি দশ ভাগের এক ভাগও দাড়ি টুপিওয়ালা মানুষেরা করতেন, রাজপথে নেমে হালকা পাতলা কিছু অস্ত্র হাতে নিয়ে অন্যায়ের প্রতিবাদ করতেন এবং মারতেন এবং মরতেন, তখন দাড়ি টুপিওয়ালা মানুষদেরই এক শ্রেণী আবার ওই দাড়ি টুপিওয়ালাদেরকেই বলতেন, আর বাকিরা তো বলতোই, বিশ্ব মিডিয়া তোলপাড় হয়ে যেত। তাই এই হলো জাহালাত। দেখুন, তবে ওই ভাষায় যে কাজ হয় এটার প্রমাণ কিন্তু বিগত জুলাই বিপ্লব। কাজ তো হয়েছে নাকি? আমরা কিন্তু কেউ ছাত্র ভাইদের এই বিপ্লবকে সমালোচনা করছি না, তাদের এই অভ্যুত্থানের সমালোচনা কিন্তু আমরা কেউ করছি না। তাদেরকে কেউ কেউ বলেছে তারা তারা এই কাজটা যদি আমরা করতাম রাস্তায় নেমে তাহলে কি হতো? হতো কি না? আমরা তো করিনি, শুধু এতটুকু বলেছিলাম যে দিন কায়েম হয় দাওয়াত এবং মধ্য দিয়ে। তাতেই তো এই শব্দগুলো যারা বলেছে তারা ওই বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো স্যাক্রিফাইস করতে হয়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো শহীদ হতে হয়েছে, কারো কাঁধে দশটা বিশটা পঞ্চাশটা মামলা ঝুলছে, ঠিক আছে, কাউকে দশ বছর বারো বছর তিন বছর পাঁচ বছর জেলে পচে মরতে হলো। এখনও যে কত কি হচ্ছে এগুলো তো আমরা সবাই জানি। তো এই যে দেখুন বৈষম্য, তাই না? ন্যায় বিচারের বৈষম্য, সত্য গ্রহণের বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করতেও ইলমের দরকার। কিসের দরকার? এই যে অ্যান্সারটা আমি দিলাম, এই অ্যান্সারটা কিন্তু তারা কেউ উল্টাতে পারবে না ইনশাআল্লাহ। এটা এমন একটা দলিল আপনাদেরকে দিলাম, এই দলিলটা তারা কখনোই কিয়ামত পর্যন্ত উল্টে দিতে পারবে না ইনশাআল্লাহ, যে তারা সার্জিসদেরকে কখনো বলবে না। গণতান্ত্রিক পন্থীরা এবং ডেমো সো কল ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে যারা আছেন তারা কখনো আমাদের এই ভাইদেরকে কখনো সন্ত্রাসী বলবে না, বরং গণতান্ত্রিক পদ্ধতিতে তারা এই কনফ্লিক্টগুলোকে জায়েজ করে নিয়েছে। এটা আমরা যদি সিরাতের ভাষায় কথা বলতাম এবং তাবলিগের সাথে দাওয়াতের সাথে আমরা বলতাম, এতটুকু বলতাম যে অন্যায়ের প্রতিবাদ করা উচিত, যেখানে জুলুম হবে তার প্রতিরোধ করা উচিত, শুধু প্রতিরোধ করা উচিত, তাহলে আমাদেরকে বিশ্ব মিডিয়ায় একেবারে বলে তুলকালাম করে ফেলত, তাই না? করেছে, করতো, ভবিষ্যতেও করবে। ভবিষ্যতে আবার নতুন কোনো মদ আসে, নতুন কোনো বোতলে, বুঝতে পারছি কি? নতুন কোনো মদ আসে বা নতুন কোনো বোতল আসে, তাহলে তারাও একই সুন্নতেই হাঁটবে বলে আমরা মনে করি। এই জন্যে আমরা এই এই পদ্ধতিতে যারা আছে তাদেরকে বিশ্বাস করতে পারি না। এই আদর্শ এই দিনের মধ্যে যারা প্রবেশ করেছে তাদেরকে আমরা সিরাতের আলোকে বিশ্বাস করতে পারি না। যাই হোক, ওইটা আমাদের আজকে আলোচনার টপিক না। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে পলিটিক্যাল সায়েন্স পড়াবো ইনশাল্লাহ। এটা নিয়ে অনেক কথা আছে আর কি, কিভাবে এর মধ্যে শিরক আছে, কুফর আছে, এবং কিভাবে এরা রোমানদের দাসত্ব করছে। রোমানদের রোমান সভ্যতার দাসত্ব তারা কিভাবে করছে আমি আপনাদেরকে দলিল দিয়ে, প্রয়োজনীয় স্লাইড দিয়ে বা প্রেজেন্টেশন দিয়ে বুঝাই দিব ইনশাআল্লাহ। আজকে অন্য প্রসঙ্গ, যেহেতু ওই প্রসঙ্গে আসি যে যত কিছুই আমরা দেখছি আশপাশে, আবার কনক্লুশনে আসি, যত কিছু যেমন ব্যক্তি জীবনের ফেতনাগুলো, ব্যক্তি জীবনের জাহালাতগুলো, সামাজিক ফেতনাগুলো, সামাজিক জাহালাতগুলো, অর্থনৈতিক ফিতনাগুলো, অর্থনৈতিক জাহালাতগুলো, সাংস্কৃতিক ফেতনা, সাংস্কৃতিক জাহালাত, পলিটিক্যাল ফেতনা, পলিটিক্যাল জাহালাত এবং দুনিয়াবি সাফল্য, পরকালীন মুক্তি, এই কয়েকটা মৌলিক বিষয়কে ট্রেস করতে হলে, বুঝতে হলে, আইডেন্টিফাই করতে হলে, এই সমস্যাগুলো চিহ্নিত করতে হলে এবং সমাধানের পথ বের করতে হলে একটাই সলিউশন, সেটা হচ্ছে আমাদের প্রত্যেককেই যার যার জায়গা থেকে ইলমের চর্চা করতে হবে।